অনেক দিনকার একটা রিকোয়েস্টেড ভিডিও। টাটা। Good afternoon. তো এখন বাজে বিকেল 4টে, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। অনেক দিনকার একটা রিকোয়েস্টেড ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অনেক দিন ধরে অনেকেই আমাকে বলতো, দিদি তোমাদের রুম ট্যুরটা দিও। তো সেই কারণেই ভাবলাম আজকেই রুম ট্যুরটা দিই। যদিও আরও একটু ভালো করে সাজানোর ইচ্ছে ছিল, তবে যেরকম আছে সেরকমই দেখানো যাক। পরে আবার যখন সাজাবো সেগুলো তখন আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চলুন আমাদের রুম ট্যুরটা দেওয়া যাক।
এটা হচ্ছে আমাদের রুমে ঢোকার যে দরজাটা রয়েছে, তো ওখানে আমি এই পর্দাটা দিয়ে রেখেছি। তো চলুন ঘরের ভেতরে ঢোকা যাক। হাই, এখানে দেখতেই পাচ্ছেন একটা ফুল মিরর রয়েছে। আর এই যে আমি আমাদের রুমে ঢুকতেই একদম সামনের ওপর রয়েছে একটা 4 ডোরের হোয়াইট কালারের ওয়ার্ড্রপ, আর তার সঙ্গে অ্যাটাচড একটা ফুল মিরর রয়েছে। আর এটা যেহেতু 4 ডোরের ওয়ার্ড্রপ, যে কারণে এর ভেতরে প্রচুর স্পেস রয়েছে। আর তার সঙ্গে একটা অনেক বড় নিচে ড্রয়ার মতো রয়েছে, যে কারণে প্রচুর জিনিস এর মধ্যে ধরে। আর আমাদের ওয়ার্ড্রপ আর বেডের মাঝখানে একটু স্পেস ছিল, সেই জন্য এখানে একটা উডেন ফ্লাওয়ার বাস রেখেছি। আর এর মধ্যে দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের স্টিক রেখে দিয়েছি, যে কারণে খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে ফ্লাওয়ার বাসটা রয়েছে এটা ভীষণ ভারী, আর এটা কিন্তু পুরোপুরি কাঠের তৈরি। আর এই ফ্লাওয়ার বাসটা তো আমার ভীষণ পছন্দের। অনেকদিন আগের একটি ভিডিওতে একটি দিদিভাই কমেন্ট করে জিজ্ঞেস করেছিল এই ফ্লাওয়ারগুলো কিসের আর কোথা থেকে কিনেছো। তো এগুলো তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আর আমি এখানে লোকাল মার্কেট থেকেই এগুলো কিনেছিলাম। আর আমাদের রুমে ঢুকতেই দরজার পাশে রয়েছে টিভি ইউনিট। তো টিভি ইউনিটটা আমি ঠিক এইভাবে সাজিয়ে রেখেছি। চলুন আপনাদেরকে দেখাই আমি এই টিভি ইউনিটে কি কি রেখেছি।
সব জায়গাতেই যেহেতু আমার একটু সবুজের ছোঁয়া থাকলে বেশ ভালো লাগে, মানে একটু গ্রিনারি দেখতে বেশি ভালো লাগে, সেই কারণেই আমার এই যে টিভি ইউনিটটা আছে এখানে একটা আর্টিফিশিয়াল প্লান্ট রেখে দিয়েছি, যেটা ভীষণ সুন্দর লাগে দেখতে। ওপরের র্যাকটাতে একটা আইফেল টাওয়ারের পাশাপাশি একটা হ্যান্ডমেড একটা শোপিস রয়েছে, যেটা সোনাঝুরি হাটের থেকে নিয়ে এসেছিলাম শান্তিনিকেতন থেকে। আর এখানে দুটো মাটির শালিকের পাশাপাশি সিকিম থেকে নিয়ে আসা একটা ম্যাগনেট রয়েছে। ছোটবেলার মতো এখন তো আর সেরকমভাবে শালিক পাখি দেখাই যায় না, জোড়া শালিক দেখলে নাকি দিন ভালো যায়, সে কারণে মাটির জোড়া শালিকই এনে রেখে দিয়েছি ঘরে, যাতে ঘুম থেকে উঠেই সকালে দেখতে পারি। আর তার নিচের শেলফেই রয়েছে এই যে কিউট কিউট যে বেবি মঙ্কগুলো থাকে। যাই হোক, এই চার মূর্তি রয়েছে, তার পাশাপাশি এখানে রয়েছে কোরিয়ান বেল, এটাও সিকিম থেকেই নিয়ে এসেছিলাম, ভীষণ সুন্দর এটা। আর তার নিচের শেলফে রয়েছে তিনটে গোল্ডেন কালারের এখানে এলিফ্যান্ট রয়েছে, এগুলো মেটালের। আর তার পেছনে এটা একটা ম্যাগনেট, এটা ভাই যখন শ্রীলঙ্কা গিয়েছিল তো শ্রীলঙ্কা থেকে এটা নিয়ে এসেছিল। এটা কিন্তু পুরোপুরি পাথরের ওপর তৈরি করা, ভীষণ সুন্দর। তবে এটার ম্যাগনেটটা খুলে গিয়েছে, তাই এটাকে আমি এখানেই রেখে দিয়েছি। আর এই নিচের যে শেলফটা রয়েছে এখানে কটা কিউব রয়েছে, যেটা নিয়ে আমার ছেলে সবসময়ের জন্যই খেলতে থাকে, নিজে নিজেই সলভ করে, নিজে নিজেই খেলে। একটা সময় এটা নিয়ে তো ভীষণ ক্রেজ ছিল, প্রচুর ভ্যারাইটিসও ছিল, তবে এখন বড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওটা এখন খেলা অনেক কমিয়েও দিয়েছে। তবে এখানে রেখে দিই, মাঝে সাঝে ও ব্যবহার করে। আর নিচে এখানে একটা আর্টিফিশিয়াল প্লান্টের পাশাপাশি রয়েছে দুটো উডেনের হাঁসের মতো দেখতে শোপিস রয়েছে, ভীষণ সুন্দর আর ভীষণ ইউনিক। আর ওপরে ঠিক টিভির পাশে এই যে বোর্ডটা রয়েছে, বোর্ডের এখানে আমার এখানে সবসময়ই থাকে, আপনারা এর আগেও দেখেছেন। এটা হচ্ছে এসেনশিয়াল অয়েল ডিফিউজারও বলতে পারেন, কর্পূরদানিও বলতে পারেন। আমি সন্ধ্যাবেলার দিকে এটার মধ্যে করে কর্পূর ধরাই। এর আগের একটি ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই বলেছিল যে তোমার কর্পূরদানিটা আরও একবার ভালো করে দেখাতে, তো এই যে দিদিভাই দেখিয়ে দিলাম। আর এই যে নিচের আর ভেতরের শেলফগুলো রয়েছে, তো চলুন এখানে আমি কিভাবে গুছিয়ে রেখেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে সবার প্রথমে যে এই যে বাস্কেটটা রয়েছে, এখানে আমাদের সব মেডিসিনগুলো থাকে। আর তার পাশাপাশি এই যে পাউচটা দেখতে পাচ্ছেন, এই পাউচের মধ্যে আমার ডিজিটেকের মাইকটা থাকে, মানে যে মাইক দিয়ে আর কি ভয়েস দিই আমি। আর তার পাশেই রয়েছে একটা চকলেটের বক্স, যার মধ্যে অনেক প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসগুলো এর মধ্যে রাখা থাকে, যেমন সূচ, সুতো, বোতাম, আরও ছোটোখাটো অনেক রকমের জিনিস রয়েছে যেগুলো এর মধ্যে সবসময় থাকে।
আর তার পাশেই এখানে কর্পূরের যে ডিব্বাটা রয়েছে ওটা রেখে দিই, কারণ এই যে বললামই আপনাদেরকে সন্ধ্যাবেলায় আমি কর্পূর ধরাই, তো সেই জন্য কর্পূরটা এখানেই রেখে দিই। আর তার পাশেই এই যে শেলফটা রয়েছে, এখানে সবার প্রথমে একটা পেন আর একটা ছোট্ট খাতা দেখবেন, যেখানে অনেক কিছু প্রয়োজনীয় লিখতে টিখতে অনেক সময় দরকারে লাগে। আর তার পাশেই এই যে এসির রিমোট, টিভির রিমোট, ফ্যানের রিমোট, তার পাশাপাশি একটা চার্জার, আর তার পাশের শেলফটাতে রয়েছে আমার পার্সটা। এই হচ্ছে আমার পুরো টিভি ইউনিটের লুকটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সামান্য কিছু জিনিস দিয়েই আমি এটাকে সাজিয়ে রেখেছি। আর এদিকে টিভি ইউনিটের ঠিক অপোজিটে আমাদের রয়েছে কিং সাইজের বেডটি। আর এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বিয়ের খাট। অনেক বছর হয়ে গেল, তবুও যেমন ছিল ঠিক তেমনিটিই রয়েছে। খুব পছন্দের আমার এই খাটটা। আর ঠিক খাটের পাশেই রেখে দিয়েছি একটা ইয়েলো কালারের ল্যাম্প রেখেছি, যেটা খুব সুন্দর দেখতে। আর ঠিক তার ওপরে কিছু ফটো ফ্রেম দিয়ে ওয়ালটাকে ডেকোরেট করে রেখেছি। আর এই পাশে রয়েছে আমাদের এসিটা। খুব অল্প আর সামান্য কিছু জিনিস দিয়ে ঘরটাকে খুব ভালো করে সাজিয়ে রাখার চেষ্টা করি। জানি না আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর বেডের এই পাশের যে ওয়ালটা রয়েছে, এখানে কিছু রিয়াল প্লান্ট রেখে দিয়েছি। আর তার নিচে রয়েছে খুব সুন্দর কিছু প্লান্টার রয়েছে গোল্ডেন কালারের, এগুলো মেটালের প্লান্টার, খুব ক্লাসি লাগে দেখতে। আর আমি ঘরে স্নেক প্লান্টই রাখি, কারণ এটা খুব সুন্দর এয়ার পিউরিফায়ার করে। আর এই স্নেক প্লান্টের যেহেতু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, খুব সুন্দরভাবে সার্ভাইভ করে যায় যে কোনো জায়গায়, সেই জন্য এটা ঘরের জন্য তো একদম আদর্শ, সানলাইটেরও প্রয়োজন পড়ে না। আর এই পাশে যে ওয়ালটা রয়েছে, আমাদের যে মায়াপুর ধামের যে মন্দির রয়েছে বা শ্রীকৃষ্ণের যে মূর্তি রয়েছে, তো সেটারই ছবি আমি এখানে বাঁধিয়ে রেখেছিলাম, অনেক পুরনো একটা ছবি। তো এখানেই একটা খুব সুন্দর শেলফ, উডেন শেলফের ওপর এখানে রয়েছে কেদারনাথের একটা উডেন মন্দির। এটা আমার ভাই যখন কেদারনাথ গিয়েছিল ওখান থেকে এনেছিল। তার পাশে একটা আর্টিফিশিয়াল প্লান্টও রয়েছে। আর আমার এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনি রয়েছে। তো এই একদম বেডের পাশেই যে দরজাটা রয়েছে, এটা হচ্ছে ব্যালকনির দরজা। তো চলুন ব্যালকনিতে নিয়ে যাওয়া যাক। যদিও আমার ব্লগে আপনারা বহুবার আমার এই ব্যালকনিটা দেখেছেন। আমার এই ব্যালকনিতে খুব সামান্য কিছু ইনডোর প্লান্ট রয়েছে। পরে আরও কিছু আনার ইচ্ছা আছে, ব্যালকনিটা সাজানোরই ইচ্ছা রয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আর আমার এই ব্যালকনিতেই আমাদের ওয়াশিং মেশিনটা রাখা থাকে। আমাদের এই ওয়াশিং মেশিনটার অনেক বছর বয়স হয়ে গেল। আমার ছেলে খুব ছোট থাকতে এই ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছিল, তবে অ্যাজ it is একই রকম রয়েছে, কোনো সমস্যা দেখা দেয়নি, যে কারণে এখনও পর্যন্ত আমরা ব্যবহার করে চলেছি।
তো চলুন আরও একবার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের বেডরুম, মাস্টার বেডরুম। যদিও আমাদের ওপরের দুটো রুমই একই সাইজের, তবুও এই ঘরেই সবসময় ওঠা বসা বেশি হয়। তো আমার বেডরুমটা কেমন লাগলো বা আমাদের বেডরুমটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সঙ্গে আমার পুরো বেডরুমটা শেয়ার করে আমারও ভীষণ ভালো লাগছে। তো চলুন এখন বিকেল 4:30 মতো বাজে, বাবু এখনই পড়তে যাবে। তাই বাবু আমাকে বলল, মা আমার জন্য কিছু টিফিন বানিয়ে দাও। তাই এখানে বানাতে চলে এসেছি ডিজানোর ফুসলি পাস্তা। এটা 100% Durum Wheat আর সেমোলিনা পাস্তা, মানে আটা আর সুজি দিয়ে এই পাস্তাটা তৈরি করা হয়। ভীষণ হেলদি, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর তার পাশাপাশি না কোনো কোলেস্ট্রল রয়েছে, না আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার, না কোনো রকম কোনো প্রিজারভেটিভ রয়েছে। এটা ভীষণ হেলদি, তার পাশাপাশি ভীষণ টেস্টি। বিকেল 5টা থেকে 9টা পর্যন্ত টানা বাবুর পড়া থাকে, সেই কারণেই যাওয়ার সময় ভাবলাম একটু পাস্তা করে খাইয়ে দিই, তাহলে ওই পড়তে যেয়ে খিদে পাবে না আর। আর এই পাস্তাটার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যে কারণে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। খুব সিম্পলি ভেজ পাস্তা বানিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটু ভাজা বাদাম দিয়েছি। এটা খেতেও দুর্দান্ত লাগে, আর আমার ছেলে এইভাবে খেতে খুব পছন্দও করে। তো চলুন এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেছে, বাবুকে দিয়ে আসি, ও খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে পড়তে যাবে। আর এখানে পাস্তার ওপর দিয়ে একটু সস দিয়েছি।
টাটা।
এদিকে বাবু রেডি হয়ে নিচে চলে গিয়েছে, ও এখন পড়তে যাচ্ছে। তো চলুন এরই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।